মেয়েটির নাম নূপুর।
তুই জানলি কি করে?
ওর সঙ্গে যে মেয়েটি ছিল ও বলেছে।
আচ্ছা, তোর ব্যাপারটা কি বলতো?
রাজু, আমার চারপাশে অনেক মানুষ, কিন্তু আমার কোনো বন্ধু নেই। তুই আমার একমাত্র বন্ধু, তাই তোকে বলছি। আমার জীবনে কখনো কোনোদিন এরকম ঘটেনি। একটা মুখ আমার ভেতরটা এলোমেলো করে দিয়েছে। আমি আমার বুকের খুব ভেতর থেকে একটা টান অনুভব করছি। কখনো কখনো কোনোদিন এরকম হয়নি। বিশ্বাস কর, আমি এসব কখনো চাইওনি, কিন্তু আমার ভেতরে যে ভাঙচুর হচ্ছে তাকে বাধা দেওয়ার ক্ষমতাও যে আমার নেই।
ও ভাবি কোথায়?
মার্কেটে গেছে। আপনার কি হয়েছে আপা?
হ্যালো, আমি শিহাব। চোখের সামনে না থাকলেও টের পাচ্ছি আপনি চমকে উঠেছেন, তাই না?
আমি আপনাকে চিনি না।
টেলিফোন রেখে দেবেন না প্লিজ, প্লিজ। টেলিফোন রেখে দিলে আমি আবার ফোন করব, বারবার করব।
কি বলতে চান আপনি?
কিছু একটা বলার জন্য আপনার মুখোমুখি হয়েছিলাম, কিন্তু সাহস হয়নি।
আপনার কোনো কথার অর্থই আমি বুঝতে পারছি না।
আমি প্রথম বুঝতে পারিনি, বিশ্বাস করুন। খুব সঙ্গোপনে আমার ভেতরটা যখন এলোমেলো হয়ে গেল, তখন টের পেলাম আমি আপনাকে চাই, শুধু আপনাকে চাই।
মানে?
নূপুর, নূপুর, আপনাকে আমার ভালো লেগেছে। আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ Nupur. Hello, hello Nupur, hello. কোথায় যাবে তুমি? আমি তোমাকে কোথাও যেতে দেবো না, কোথাও না।
কি হয়েছে? এতক্ষণ ধরে বেল টিপছে।
ও ভাবি তুমি
তোকে অমন দেখাচ্ছে কেন?
এসো ভাবি, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে?
ভাবি, ভাবি ওই ছেলেটা আজকে আমাকে প্রপোজ করেছে।
কোন ছেলেটা?
আরে ওই যে সেদিন বলেছিলাম না।
কি সাংঘাতিক, বাসায় এসেছিল?
না, কলেজ থেকে ফেরার পথে আমার পথ আটকে ছিল, কিছু বলেনি। বাড়িতে ফেরার পর ফোন করেছে।
আমার কাছে ব্যাপারটা ভালো মনে হচ্ছে না, এখন তোর ভাইয়াকে জানানো দরকার।
ভাইয়াকে জানালে ভাইয়া নার্ভাস হয়ে যাবে, শেষ পর্যন্ত হয়তো আমার কলেজে যাওয়াটাই বন্ধ হয়ে যাবে।
কিন্তু তাই বলে তুই একা একা কলেজে যাস, কিছু যদি ঘটে যায়?
কি ঘটবে, এত ভয় পাবার কি আছে?
এত সাহস দেখানোটাও ঠিক না।
আচ্ছা ঠিক আছে, আগে পরিস্থিতিটা বুঝতে দাও, তারপর যদি তেমন কিছু হয় তখন হয় ভাইয়াকে জানাবো।
তুই অন্তত সজলকে ব্যাপারটা জানা।
সালাম আলাইকুম বাবাজি। তুমি বাবাজি আপনি আপনি কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম।
শরীরটা কি খারাপ নাকি?
শরীর খারাপ হবে কেন?
না মানে এই অসময়ে এই বেলা এখানে এমনি করে ঘুমাই রয়েছেন?
কেন এসেছেন তাই বলুন।
না আরে মানুষই তো মানুষের কাছে আসে, তাছাড়া আপনি হইলেন গিয়া একটা সম্মানিত ব্যক্তি।
কেরামত মিয়া, আপনি বড় বেশি মিথ্যে কথা বলেন।
জি জি।
আপনি খুব ভালো করে জানেন আমি সম্মানিত লোক নই।
জি।
মানুষ আমাকে ভয় পায়, আপনি নিজেও আমাকে ভয় পান।
জি।
এই ভয়টাকে কায়দা করে আপনারা সম্মান বানিয়ে দেন। কেন এসেছেন তাই বলুন।
এমনি।
আপনার মতো তেদর লোক যে আমার কাছে কোনো মতলব ছাড়া এসেছেন, এটা আমাকে বিশ্বাস করতে বলছেন? হুম? কেন এসেছেন বলুন।
মতলবের কথা যখন কইলেন তখন কথাটা কই ফেলাই আমি। হ্যাঁ, ওই যে আনোয়ারা বেগম আছে না, আনোয়ারা বেগমের স্বামী আমার থেকে কয়েক মাস আগে একটা মোটা অঙ্কের টাকা ঋণ লইছিল। সেই বেচারা তো কিছুদিন আগে ইন্তেকাল কইরা ফেলাইল। তারপর আনোয়ারা বেগম গিয়ে আমি কইলাম যে তোমার স্বামীর এত টাকা পয়সা তুমি যখন শোধ দিতে পারবা না, এক কাম করো, সুদে আসলে তো অনেক টাকা হয়ে গেছে গা, তোমার ওই জমিটুকু আমার কাছে লেখা দাও। হ্যাঁ, কিছুতেই লেখা দিতে চায় না।
মহিলা এখন কি বলছে?
মহিলা বলছে যে আমার জান গেলেও আমি আপনারা লিখে দিব না।